উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা যাদের অর্থনীতি বা economics সাবজেক্টটি আছে তাদের ফাইনাল সাজেশান নিয়ে উপস্থিত হয়েছে আমি। সবথেকে প্রথমে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যেটা, তোমাদের কোন চ্যাপ্টার থেকে কত নাম্বার কি পড়বে সেটা আগে জানা দরকার, সেটা আগে বুঝে নাও। চাহিদা চ্যাপ্টার, চাহিদা চ্যাপ্টার থেকে দু নম্বরের একটাই কোশ্চেন পড়বে। তোমরা ভুল করে ফেলো, যে চ্যাপ্টারে কম নাম্বার আছে সেই চ্যাপ্টারে বেশি পড়ে ফেলেছো, অনেক প্রবলেম হয়ে যায়। তাই চাহিদা চ্যাপ্টারে দু নম্বরের কোশ্চেন একটা পড়বে, তাই এখানে দু নম্বরের কয়েকটা কোশ্চেন করলেই হয়ে যায়। স্থিতিস্থাপকতা ধারণা, এই চ্যাপ্টার থেকে দু নম্বরের একটা কোশ্চেন পড়বে, এই চ্যাপ্টার থেকেও দু নম্বরের একটা কোশ্চেন পড়বে। উৎপাদন চ্যাপ্টার পাঁচ নম্বরের একটা কোশ্চেন পড়বে। উৎপাদন ব্যয় চ্যাপ্টার একটা এমসিকিউ পড়বে আর দু নম্বরের একটা পড়বে। I chapter দু নম্বরের একটা পড়বে। মুনাফা সর্বাধিকরণ চ্যাপ্টার এক নম্বরের একটা এমসিকিউ পড়বে, এসএ কিউ নয়, এমসিকিউ। যোগান চ্যাপ্টারের একটা এমসিকিউ ও একটা এসএ কিউ পড়বে। বিভিন্ন ধরনের বাজার, এই চ্যাপ্টারে অনলি একটা এসএ কিউ পড়বে। পূর্ণাঙ্গ প্রতিযোগিতামূলক বাজার, এই চ্যাপ্টারে কোনো শর্ট কোশ্চেন নেই, পাঁচ নম্বরের একটা পড়বে। একচেটিয়া বাজারের ভারসাম্য, একটা এমসিকিউ একটা এসএ কিউ পড়বে। ব্যয় নির্ধারিত দাম নীতি, একটা এসএ কিউ পড়বে এই চ্যাপ্টারের। উৎপাদন বাজার পাঁচ নম্বরের একটা পড়বে। জাতীয় আয় ও সামগ্রিক বিষয়সমূহ পাঁচ নম্বরের একটা পড়বে। অর্থ ব্যাংক থেকে পাঁচ নম্বরের একটা পড়বে। রাজস্ব নীতি থেকে একটা এমসিকিউ আর দু নম্বরের একটা পড়বে। আন্তর্জাতিক বাণিজ্য পাঁচ নম্বরের একটা পড়বে। বিস্তৃতির পরিমাপক, অর্থাৎ এইটা এই চ্যাপ্টারের অঙ্ক আছে, এই চ্যাপ্টারে একটু বেশি কোশ্চেন আছে, একটা এমসিকিউ দুটো এসএ কিউ দু নম্বরের একটা আর পাঁচ নম্বরের একটা পড়বে। ভারতীয় অর্থনীতিতে দারিদ্র্য বৈষম্য বেকারত্ব, এই চ্যাপ্টারটা খুব ইম্পর্ট্যান্ট। এই চ্যাপ্টারে দুটো এমসিকিউ দুটো এসএ কিউ দু নম্বরের একটা পাঁচ নম্বরের একটা পড়বে। এই চ্যাপ্টারে অনেক কোশ্চেন রয়েছে, এক নম্বরের একটা এমসিকিউ দুটো এসএ কিউ আর দু নম্বরের তিনটি পড়বে। এবার ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি যেগুলি খুব ইম্পর্টেন্ট আমি পুরো দিয়ে দিচ্ছি, দেখে নাও। বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী ও ঋণ বা আমানত সৃষ্টির প্রক্রিয়া, এই একের দাগের কোশ্চেনটা দুটো পার্ট আছে, একটা পড়বেই, একটা পড়বেই তোমাদের।
দুয়ের দাগের কোশ্চেন দেখে নাও, ভারতের আয় বৈষম্যের কারণ ও হ্রাস করার জন্য সরকার কী কী পদক্ষেপ নিয়েছে, এটাও ইম্পর্টেন্ট কোশ্চেন। লোরেঞ্জ রেখা দেখে নাও, এটাও ইম্পর্টেন্ট কোশ্চেন। আয়ের বৃত্তস্রোত ভালো কোশ্চেন। একের দাগ আর দুয়ের দাগের মধ্যে তোমরা দুটো পেয়ে যাবে আশা করি, একটা তো পাবেই, দুটো পেয়ে যেতে পারো। নেক্সট, জাতীয় আয় পরিমাপের সমস্যা, পূর্ণ প্রতিযোগিতা বাজারে চাহিদা যোগানের ঘাত প্রতিঘাতের দাম নির্ধারণ। সাতেরটা একটা, সাতের থেকে সাতেরটা খুব ইম্পর্টেন্ট, পাঁচেরটাও। নয়ের অঙ্ক পড়বে সম্যক পার্থক্য থেকে, দশের দেখে নাও, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, অর্থাৎ টোটাল সাজেশনটা দেওয়া হয়ে গেল।